হ্যালো ফ্রি ফায়ার প্লেয়ার, আজকে আমি দেখাবো ফ্রি ফায়ারের তিনটা অসাধারণ Trouble Skills, রিপার, ফ্যান্টম আর ট্র্যাকার। এগুলো আসলে কি, কোথা থেকে এসেছে আর কিভাবে ইউজ করতে হয় সব ডিটেল জানাবো। প্রথমে আসছি রিপার নিয়ে। এটা অ্যাক্টিভ করলে আঘাত করার সময় লাইনিং বা বিদ্যুতের ইফেক্ট দেখা যায়, ড্যামেজ বাড়ায় না, কিন্তু ভিজুয়ালি অনেক পাওয়ারফুল লাগে। তারপর আসছে ফ্যান্টম। শত্রুর দিক থেকে আক্রমণ করলে নিনজা ব্লেডের মতো শুরিকেন ইফেক্ট তৈরি করে, একদম ফ্যান্টম স্টাইল। তারপর আছে ট্র্যাকার। আঘাত করলে ভাম্পার ফ্যাং এর মতো লাল ভিজুয়াল আসে, শত্রুর চোখে আতঙ্ক তৈরি করার জন্য একদম পারফেক্ট। এগুলো কোথা থেকে এসেছে তুমি যদি জানতে চাও তাহলে এগুলো এসেছে Free Fire event, Luck Royale, redeem store, elite pass থেকে। গেমের আপডেট অনুযায়ী এগুলো সীমিত সময়ের জন্য দেওয়া হয়। মূলত এগুলো ভার্চুয়াল স্কিল ইফেক্ট, অর্থাৎ শত্রুর চোখে ভয়ের মতো ইফেক্ট দেখাবে, তবে ড্যামেজ বা গেম প্লে পাওয়ারফুল বাড়াবে না। কিভাবে ইউজ করা হয়? যদি কম্পিউটারে খেলো তুমি তাহলে Ctrl L press করলে এগুলো সক্রিয় হয়, আর যদি মোবাইলে খেলো তাহলে প্রেস করলেও সক্রিয় হয়। তোমার স্ক্রিনশটেও শর্টকাট লেখা আছে, তুমি চাইলে লোড আউট কালেকশন থেকে এগুলো ইকুইপ করতে পারো। গেম চলাকালে শত্রুর উপর আঘাত করলে স্বয়ংক্রিয়ভাবে ইফেক্ট দেখা যাবে। তো প্লেয়ার, এগুলো সরাসরি ড্যামেজ বাড়ায় না, কিন্তু গেম প্লেকে অনেক বেশি স্টাইলিশ আর ভয়ঙ্কর বানায়। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক দাও, কমেন্টে জানাও তোমার প্রিয় স্কিল কোনটা। আল্লাহ হাফিজ।